ক্যান ইউ গাইজ হিয়াম ই নাও আমল সব থেকে আগে এটা বলুন শোনা যাচ্ছে কিনা গুড ইভিনিং সবাইকে ক্যান ইউ গাইজ হিয়ার মি হ্যালো যদি শোনা যাচ্ছে তাহলে বলুন আই ক্যান স্টার্ট দ কনভারসেশন আজকে আই উন্ড ক্যান ইউ গাইজ হিয়ার মিস পারফেক্ট लॉड ऑफ मेसेजेस माइ इंस्टाग्राम एंड देर पीपलरि इतने ज्यादा है इम्पॉसिबल फॉर मी टू रिप्लाई एवरीबडी बट देट देट आई कैन इजिली कम्युनिकेट टू यू गई लाइवर माध्यम कथा सो आई वुड व To answer all your questions, uh, I'll read one by one. Uh, you guys can tell me the questions, and I can answer them. The first question which I got that was, "Amra ki abar, Shakib sir, is a privilege, and you get to learn a lot of things: how to be a star, how to how to be dedicated. অনেক কিছু শিখতে পায় একদম এন্ড সাকিব স্যারকে সাথে কাম কেন এস এ প্রিভিলেজ এন্ড আই উড লাভ টু ওয়ার্ক উইথ হিম আগেন আম গ্রেট আম গ্রেট থ্যাংক ইউ আর ইউ ইন তান্ডব মুভি আমি এই সম্পর্কে এখন কিছু বলতে পারবো না আমি ভালো আছি আপনি নিশ্চয়ই আপনিও ভালো আছেন সব শোনা যাচ্ছে বাংলাদেশ আসা খুবই তাড়াতাড়ি হবে খুবই তাড়াতাড়ি এম প্ল্যানিং টু কাম বিকজ আমিও চাই ঢাকাতে ভিজিট করা বা নানা রকমের সিটিতে আমি বাংলাদেশ ঘুরতে চাই আমার এমন খুবই ইচ্ছা আছে এই সবাই আমাকে হল এক্সপিরিয়েন্সেস গুলো শেয়ার করছে ভিডিও মাধ্যম থেকে বাট দেন ইটস রিয়েলি ওয়ান্ডারফুল টু সি পিপল আর হুটিং পিপল আর উইসিং টু ইউর ডায়লগস অ্যান্ড ইটস বিউটিফুল ইটস ভেরি সারিয়াল ফিলিং অনেস্টলি থ্যাংক ইউ জাহেদ হাসান থ্যাংক ইউ সো মার দ্য লাভ লাভ টু ইউ এজ ওয়েল

জয় নিশ্চয়ই আরো আমি চাই আমি নিজে চাই যে আমি শাকিব সরের সাথে আরো কাজ করতে পাই যে আরো শিখতে পাই আর বাংলাদেশের লাভ ইটস সো বাংলাদেশ পিপুল গিব ভালো ভাষা টু দেয়স সো এনি বডিড ওন্ট টু বি কানেক্টেড উইথ ইটস ড্রিম ফর পিপল আর টকিং ইউ ইটস ড্রিম ফর সো থ্যাংক ইউ সো টু ইউ অল निश्चय सलीम लव टूट नर्किंग इन अ रोमैंटिक कॉमेडी एंड दिस इज अंदी मुवी एंड आस दिस बेंगली वर्किंग ऑन दैट इज अः ससपेंस थ्रिलर নিশ্চয়ই আমি বাংলাদেশে মানে ওয়েটিং ফর দ্য অপরচুনিটি আর রাইট স্ক্রিপ্ট ফ্রম বাংলাদেশ ওই সুযোগটা যদি পাই যে কোনো পরিচালক যেহেতু এখন শুনতে শুনছে আই উড ওয়ান্ট আমি চাই বাংলাদেশের সাথে আরও কাজ করতে আই এম জাস্ট ওয়েটিং ফর দ্য রাইট স্ক্রিপ্ট অ্যান্ড দ্য রাইট অপরচুনিটি সব দর্শক জনক কে বলতে চাই যে আপনারা এত যে ভালোবাসা দিয়েছেন আই ক্যানট বি মোর ওভারওয়েলমড লাইক আই এম वेरी हैप्पी टू सी एनी एक्टर वुড বি এন্ড আই এম वेरी ওভারওয়েলমড এন্ড वेरी អប্লাইটস টু সি সো मच অফ লাভ ফর মি थैंक यू সো मच पीपल थैंक यू थैंक यू थैंक यू সো थैंक यू আই উইল टेक আ লিভ ইট ওয়াজ গ্রেট টকিং টু ইউ অল এন্ড শনিবার বা রবিবার আই এম কামিং উইথ অ্যানাদার শুট সো আইল আপলোড আনাদার পোস্ট্যান টক অ্যাবাউট ইট অ্যাজ ওয়েল খুবই তাড়াতাড়ি দেখা হচ্ছে বড় পর্দায় নিশ্চয়ই দেখা হচ্ছে